আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে আমি রান্না করব সবজি খিচুড়ি। তো ছাদে চলে আসলাম কিছু সবজি নেওয়ার জন্য। আসলে তেমন কোনো সবজি নেই এখন ছাদে, কয়েকটা সিম আছে, সিমগুলো ছিঁড়ে নিচ্ছি। আর নিচে কুমড়ো গাছ আছে, সেখান থেকে কয়েকটা কুমড়ো পাতা নিব। আর সবজিগুলো বাজার থেকে যে কেনা সবজিগুলো সেগুলো রান্না করব আর কি। বাড়িতে এখন তেমন সবজি নেই, হবে সামনের দিকে ইনশাল্লাহ। এই তো আর কিছুদিন গেলেই হয়তো আমাদের আর সবজি বাজার থেকে কিনে খেতে হবে না, কারণ বাড়িতে আম্মা অনেক সবজি গাছ লাগিয়েছে, এখনও সবজি বের হয়নি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুমড়ো গাছ। খিচুড়িতে কুমড়ো শাকও দিব, তো আম্মা এখান থেকে কয়েকটা পাতা কেটে নিচ্ছে।
লাগবে না।
না, মাশাআল্লাহ, শাকগুলো এতটা সুন্দর ফ্রেশ দেখা যাইতেছে, আমার মন চাইতেছে আমি কাঁচাই খেয়ে ফেলি। আর এই তো এখানে কিছু পাঁচমিশালি সবজি নিয়েছি, ফুলকপি, গাজর, তারপরে পাতাকপি, টমেটো, কাঁচামরিচ সব কিছুই নিয়েছি। তো আমি এখানে কাটাকোটা করবো, এর জন্য এই জায়গাটা সুন্দরভাবে মুছে নিচ্ছি। কে গান গায়?
কাটবা? মামা এটা কাটবা?
ফুলকপিটা একটু ময়লা দেখা যাইতেছে, তো এটাকে সবজি কাটার দিয়ে আমি সুন্দর করে এইভাবে ময়লাগুলো ফেলে দিতেছি।
তারপর চলে আসলাম পুকুর ঘাটে। এখন আমি মুরগি কেটে নিব।
তো আমার মুরগি কাটা শেষ, এখন আমি এগুলোকে সুন্দর করে ধুয়ে নিব। আর আপনার কাছে একটা রিকোয়েস্ট করব, আপনারা যারা যারা আমার ভিডিওগুলো ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।
Mami afa dui deu, fa dui deu, fa moira. Mami afa dui deu, dui deu. Mami afa dui deu. কবুর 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 কবুর।
তো আমার রান্নার সব প্রস্তুতি নেওয়া শেষ, সবজি কাটাকোটা হয়ে গিয়েছে, এমনকি মুরগিও কাটা হয়ে গিয়েছে। তো এখন শুধু আমি রান্নাটা বসিয়ে দিব। চুলোয় আগুন জ্বেলে দিয়েছি। আমি যখনই ভয়েস ওভার করতে আসি আমার মেয়েটা আমাকে অনেক ডিস্টার্ব করে, তো আপনারা যদি ডিস্টার্ব হন ওর কথায় একটু ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন।
Mami, hapari, hapari, hapa.
তো চুলোয় আগুন জ্বেলে কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিলাম।
Noodles.
ডিম তো
Diba?
তারপর দিয়ে দিব কেটে রাখা টমেটোগুলো আর কাঁচামরিচ। এখানে পেঁয়াজ দিব না। হাসিনা আপার কথা কিন্তু এটা আমার ভালোই মনে আছে, পেঁয়াজ ছাড়াও রান্না হয়। হ্যাঁ হ্যাঁ সত্যি আমি পেঁয়াজ ছাড়াই রান্না করি এখন।
ও, কিছু কাটি দিবেন? আরো দিব।
তারপর টমেটোগুলো গলে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা।
দেন। আর দিবেন কাটি?
হুম। বেশি দিয়েন না, বেশি দিলে আবার কিরম লাগে।
ফুলকপি এটা দেন আর কোরমা দিবেন। গাজর দিবেন আর?
না, গাজর দিয়েন না।
পাতাকপি আনছি, পাতাকপি দিবেন না?
তারপর দিয়ে দিচ্ছি জিরে গোলমরিচ বাটা।
এই মজার সবজি এত সবজি কোনায় যায়
এরপর দিয়ে দিলাম কারি পাউডার।
আন্ডা তো ভাইয়ে না রয়ে
আমরা
টমেটো দিবেন?
দিছি, টমেটো বাড়াই দিছি।
টমেটো দিছো না।
এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণের পরিমাণ এখন কিছুটা কম দিব, আর যখন চাউল সিদ্ধ হয়ে আসবে তখন আবার লবণ দিব। তারপর দিয়ে দিচ্ছি মুরগির মাংসগুলো।
নানা দুনিয়ার কাজ কাজ চলে খাইছি মজা কাজে সবজির লগে হাতটা
এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়া। তো সব উপকরণ দেওয়া শেষ, এখন সুন্দর করে মাংসটা কষিয়ে নিব।
তো মাংস কষানো হয়ে গিয়েছে, এখন আমি সবজিগুলো দিয়ে দিব।
কলম কাগজ খাতা, ওই কলম নিয়ে খাতা নিয়ে শিক্ষিত সামাজিক বড়লোকের সবাই কীভাবে আমি চিন্তা জানি খাইছি আমি শয়তানি করিয়ে আমি তো দিকে ঘরে বেড়ে ঘরে তারা অন্য মায়ের ছেলে কোরআন করে ছোট্ট হলে আমি।
ভিডিওর ব্যাকগ্রাউন্ডে একজন গান গাইতেছে, তো আপনারা আবার এটা নিয়ে হাসাহাসি করবেন না, আসলে ওনার মানসিক ভারসাম্য নেই। তো আপনারা যদি বিরক্ত হন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ কয়েকবার ভিডিওর মাঝখানে ওনার ভয়েস আসছিল, তো আমি সত্যি আন্তরিকভাবে অনেক দুঃখিত। তো আমি এখন খিচুড়িতে পানি দিয়ে দিচ্ছি সবজিগুলো দেওয়ার পর, তারপর চাল দিয়ে দিব। তো এখন চালগুলো দিয়ে দিচ্ছি। তো আমার আসলে অনেক ঠান্ডা লেগে আছে, নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেছি না, মুখ দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছি। তো এই জন্য ভিডিওতে বারবার <laughs> নিঃশ্বাসের সাউন্ডটাই বেশি শোনা যাইতেছে।
শাক দিছ?
শাক দিছি। তুমি শাক খাও?
শাক খাইও।
এই তো চাল ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় হয়ে এসেছে, পানি আর একটু শুকাবে। ভাতের চাল দিয়ে অনেক মজাদার সবজি খিচুড়ি হয়, আমার কিন্তু এই খিচুড়িটা খুবই ভালো লাগে। আর কে কে আমার মতো এরকম সবজি খিচুড়ি পছন্দ করেন তারা অবশ্যই আমাদের বাড়িতে চলে আসবেন, আপনাদের দাওয়াত রইল। হ্যাঁ সত্যি বলছি, অবশ্যই চলে আসবেন। কমেন্ট যে যে আসতে চান কমেন্ট করবেন, তো আমি আমাদের বাড়ির ঠিকানা দিয়ে দিব, চলে আসবেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।